Bengal city ব্লকে সবাইকে স্বাগত। এই আমার প্রথম চ্যানেল। আমি লাইফে হয়তো ইউটিউব মানে চালাইনি, সবাইকার দেখে দেখে আমার মনে হয় যে ইউটিউব চালাবো। তো আমি এসেছি মাঠের দিকে ঘুরতে। তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার পেছনে বাঁশবাগান রয়েছে। তো বাঁশবাগান রয়েছে দেখতেই পাচ্ছ। আমি মাঠেই এসেছি কোদাল নিয়ে। তো তোমাদেরকে দেখাতে চাই মানে আমার চারিপাশে, হ্যাঁ, ব্লগ ভিডিও আমার সবাই পাশে থেকো, ছোট্ট ভাইকে একটু সাহায্য করো উপরে ওঠার জন্য। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই বলবে, যাতে আমি পরবর্তী ভিডিও দেখাবার জন্য আমি ইয়ে করি। দেখাচ্ছি চারিদিকে আমার, দেখো এই জমি, এই জমিটা আমি সবজি লাগিয়েছি। তো মাঠ ঘাট ছাড়া তো আমাদের কিছুই নেই। তো যখন বাইরে ঘুরতে যাব তখন হয়তো বাইরের ভিউ তোমাদেরকে দেখাবো। আপাতত এই দেখো মাঠেই এসেছি। আর এই চ্যানেলটা একটু সাপোর্ট করবে, ছোট্ট ভাইকে ভেবে একটু সাপোর্ট করবে, যাতে আমি পরবর্তী ভিডিও একটু ভালো ভালো আনতে পারি, তো তোমাদেরকে ভালো ভালো ভিউ দেখাতে পারি, সেই কামনা করি। এই বেঙ্গল চ্যানেল বেঙ্গল চ্যানেল ব্লকে এই মানে ছোট্ট ভাইকে একটু উঠতে সাহায্য করবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওয়। চলো দেখে নাও আমার আশেপাশের। বাই বাই, টাটা, তাহলে দেখা হবে চলো নেক্সট ভিডিওতে।